এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। Payel mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এখন যাব হচ্ছে বাজারে, আমি আর মা যাব। সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েছি, চা বিস্কিট খেয়েছি, আর কিছু খাইনি এখন পর্যন্ত। এখন বাজারে যাব মাকে নিয়ে, কারণ হচ্ছে ব্যাংকের অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। আর আরেকটা বেশি মানে বড় সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে আমার চোখের প্রবলেম হয়েছে। তো ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর হচ্ছে চশমা নিতে বলেছে, তারপর হচ্ছে I drop দিয়েছে, সেটা কালকে ইউজ করেছি, মানে কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এনে ইউজ করা হয়েছে। আর এখন যাব হচ্ছে চশমা নিতে, কারণ ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবু বলেছে যে আমার আগে চশমা ছিল কি না। তো আমি বলেছি না, আমি আগে কোনোদিনও চশমা ইউজ করিনি, এই ফার্স্ট টাইম যদি ইউজ করতে হয়। তো আমাকে বললো যে অনেক পাওয়ার বেড়ে গেছে, মানে অনেক পাওয়ার হয়ে গেছে, তো ওই জন্য আমাকে বললো যে ইমিডিয়েটলি ব্যবহার করতে চশমা, আর সব সময়ের জন্য ব্যবহার করতে। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে কাল মানে আমি কোনোদিনও এর আগে সানগ্লাস মানে সানগ্লাস পরেছি অনেক কবার, মানে বেরোলে পরে সানগ্লাস পরি, কিন্তু চশমাটা সেরকমভাবে কোনোদিনও ইউজ করি না, কারণ মানে চোখে কীরকম একটা আটকা আটকা লাগে। তো কালকে একবার গেছিলাম চশমার দোকানে চশমা কেনার জন্য, তো সেখানে গিয়ে যখন চশমাটা পরছিলাম তখন মনে হচ্ছিলো আমি ওটা পরতে পারবো না, কারণ মানে এতদিন পরিনি তো প্রথম প্রথম খুব একটা ভীষণ অসুবিধা হবে। তো তাও কিছু করার নেই, পরতেই হবে। ডাক্তার বলেছে সব সময় মানে কন্টিনিউয়াসলি পরতে, শুধু রাত্রেবেলা ঘুমানোর সময় আর স্নান করার সময় খুলে রাখতে, তাছাড়া সব সময় পরতে। তো ওই জন্য কালকে আমি নিজে একা গেছিলাম, চোখের ড্রপটা নিয়ে এসেছি, চশমাও দেখে এসেছি। আর এখন মাকে নিয়ে যাবো। মা বললো যে আমাকে নিয়ে চল, আমি দেখে আসি গিয়ে কি চশমা নিবি। তো ওই জন্য মাকে এখন নিয়ে যেতে হবে। আর ব্যাংকে কিছু কাজ রয়েছে আমার বাজারে, তো সেগুলোও কমপ্লিট করতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মাকে নিয়ে চলে এসেছি ব্যাংকে, আর এখন হচ্ছে ব্যাংকের সমস্ত কাজকর্মগুলো করতে হবে। আর মোটামুটি একটা ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গেছে। আর ওদিকে মা দাঁড়িয়েছিল ক্যাশ কাউন্টারে, ক্যাশ কাউন্টারে ওই একটু কাজ ছিল, তো সেখানে মা দাঁড়িয়েছিল, আর আমি এখানে বসে বসে ওয়েট করছি। আর দেখো এতটা ঘেমে গেছিলাম, খুব রোদও উঠেছিল। যাই হোক, আজকের পরিবেশটা একটু অন্যরকম, রোদ দিচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে দেখো লাইন খুব একটা ছিল না, ফাঁকাই ছিল মোটামুটি, তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো কাজটা। আর এই ব্যাংকে জানো তো একবার ঢুকলে পরে বেরোতে বেরোতে সেই দুটো আড়াইটা বেজে যায়। তুমি যদি সকাল এগারোটায়ও ঢোকো তাহলেও তোমার দুটো আড়াইটা বেজে যাবে, মানে এতটাই লেটে কাজ করে আমাদের এই ব্যাংক। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম বাজারে। আর শেষবেলার বাজারে সেরকম কিছু ছিল না, তো এই ঠাকুমাটার কাছ থেকে নিয়ে নিয়েছিল মা কচু নিয়েছিল, আর নিয়েছিল কচুর লতি নিয়েছিল, তারপর পটল পটল নিয়েছিল। তো এইগুলো নিয়েছিল। তার আমি একটু হিসাব করছিলাম যে কত টাকা হচ্ছিল হয়েছে আর কি। তো আর এই মানে কাকিমা যে মানে সরি সরি ঠাকুমাটা যে কচু বিক্রি করে, তো এই কচুগুলো খেতে খুব ভালো, মানে গলা ধরে না। আর আমি সমস্ত কচু খেতে পারি না, আমার কচু খেলে পরে গলা ধরে, তো ওই জন্য এই ঠাকুমাটার কাছ থেকে কচু নিই।
তো এই কচুটা খেলে পরে গলা ধরে না, আর আমার তো কচু বাটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে নিয়ে চলে এসেছিলাম এই মানে আলুর দোকানে আলু কিনবো বলে। আর এই যে দেখাচ্ছি দেখো, একটা প্লাস্টিকের মধ্যে দিয়েছিল, কারণ আমরা বাজারের ব্যাগ নিয়ে আসিনি, আমরা এসেছিলাম শুধু ব্যাংকেরই কাজকর্ম করব বলে। তারপরে মা বললো চল একটু বাজারে যাই, বাজার করে আসি। তো তারপরে ওই জন্য চলে এসেছিলাম বাজারে, একটু আলু, তারপর হচ্ছে পটল এগুলো কিনলাম। তারপরে এসছি হচ্ছে এই যে আমার চশমার দোকানে, যেটা বলার আর কি, আজকে চশমাটা অর্ডার দিতে এসছি আমি। তো উনি আমাকে দেখাচ্ছিল যে কোন কোন চশমা, মানে অনেকগুলো চশমা আমাকে দেখিয়েছিল যে কোন চশমাটা পরলে আমাকে ভালো লাগবে। তো আমি একটা একটা করে পরে পরে দেখছিলাম কোন চশমাটা আমাকে পরলে ভালো লাগবে। আর এখানে না এই যে যে আর কি বসে এখানে, সে আর কি ডাক্তারও, মানে চোখ দেখার ডাক্তার। তো যাই হোক, এনার কাছ থেকেই আমি চশমাটা আর কি বানাতে দিলাম আর কি, যেটা পরেছি এই যে এখন, ওটাই আর কি আমি চশমাটা বানাতে দিলাম। মানে ফার্স্ট দিয়েছিলাম একটা অন্য কালারের, তারপরে সেকেন্ড চেঞ্জ করে আবার এটা দিলাম। আর এই যে দেখো আমাকে অনেকগুলো বের করে দিয়েছিল, আরও বের করে দিয়েছিল, বাট তার মধ্যে দিয়ে এইগুলো আমার বেশি ভালো লেগেছিলো বলে একটু সাইড করে রেখেছিলাম, আর যেগুলো সেগুলো বলেছিলাম ঢুকিয়ে দাও। তারপর বাড়িতে এসে দেখি যে আমাদের ইট চলে এসছে। ইটটা আসার কথা ছিল অনেক দিন আগেই, কিন্তু উনি যে আজকে পাঠিয়ে দেবে আমরা তো জানি না, তো বাড়িতেও ছিলাম না। তারপর বাড়িতে এসে ঢুকে দেখি অনেকটা নাবানো হয়ে গেছিলো। আর এখানে এক ট্রাক্টর ইট এসেছিলো, আমাদের ঘরের আবার কাজ শুরু হবে, তো ওই জন্য। আর এখানে দেখো একজন মহিলা মানুষও কাজ করছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম।
কত বৃষ্টি হচ্ছে দেখো, এত বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে। এই এরা এখনো তার মধ্যে কাজ করছে। ইট এসছে আজকে বাড়িতে, তো আবার কাজ শুরু হবে, ঘরের কাজ। মাঝখানে এই এক মাসের মতন, এক মাস না ওরকমই হবে, এক মাস হয়নি যদিও, যাই হোক বন্ধ ছিল। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে প্রায়, সকালবেলায় আটটা, সেই আটটা থেকে বৃষ্টি নেমেছে। মাঝখানে কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল, তারপরে আবার কমেছে, আবার এখন বৃষ্টি শুরু হয়েছে। মানে এই নিয়ে তিনবার হয়ে গেল প্রায়। আর দেখো কীরকম জোরে জোরে হাওয়া দিচ্ছে, যেরকম জোরে জোরে হাওয়া দিচ্ছে সেরকম বৃষ্টিও হচ্ছে। আর এরা সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে। এই সারা ভেজা গা নিয়ে এদের থাকতে হবে। মানুষের জীবন বড়ই অদ্ভুত। অনেক বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেল জায়গাটা বৃষ্টি হতে হতে। আর এরাও বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে। তার মধ্যে একজন মহিলা মানুষও আছে। ওই যে মহিলাটা বসলো।
বসে আছে আর দুজন কাজ করছে। ওই যে মহিলাটা বসলো। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে।
মা খাবার বেড়েছিল তো ওই জন্য আমাকে ডাকছিল যে তাড়াতাড়ি চলে আয়, খাবার দিয়ে দিয়েছি, না হলে বিড়ালে আবার মুখ দেবে। তো আজকে হয়েছে দেখো পুঁইশাকের তরকারি হয়েছে, মাছ ভাজা হয়েছে আর ডিমের তরকারি হয়েছে। পুঁইশাকটা না আমাদের বাড়িতে এখন প্রায় দিনই হচ্ছে, মানে একদিন পরপরই হচ্ছে, কারণ বাড়িতে গাছে পুঁইশাক হয়েছে, তো ওই জন্য মা তুলে তুলে প্রতিদিনই রান্না করছে। আর এদিকে ডিম দিয়ে ভাত দিয়ে দিয়ে দিয়েছিল, ওটা খেলাম। তারপরে তোমাদের সামনে নিয়েছি দেখো আমার চোখের আই ড্রপটা, যেটা আমাকে আগের দিন রাত্রেবেলা মানে নিয়ে এসেছিলাম বাজার থেকে, দোকান থেকে, মেডিসিন শপ থেকে। তো এই আই ড্রপটা আমাকে দিতে হচ্ছে চোখে। আর চশমা পরতে হবে, তো চশমাটাও এটা মানে আই ড্রপটা আগের দিন নেওয়া হয়েছিল, দুদিন আমি আই ড্রপটা দিয়েছি, তারপরে আমি চশমার অর্ডার দিতে গিয়েছিলাম। আর এই চশমার অর্ডার, এই ভিডিওটা হচ্ছে পরের দিনের, মানে দুদিন পরের ভিডিও এটা, দুদিন পরের আর কি ক্লিপটা তোলা। তো দেখো এই যে চশমাটা আমি নিয়ে চলে এসেছি, মানে হোয়াইট কালারের যেই সান, মানে হোয়াইট কালারের, সরি সানগ্লাস বলছি, হোয়াইট কালারের যে চশমাটা আর কি, এটাই অর্ডার দিয়েছিলাম আমি। কারণ আমি একটা ওই কি বলে একটু জাম জাম কালারের একটা কালার অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওটা পরে আবার চেঞ্জ করেছি ওনাকে ফোন করে। তো ফোন করে বললাম যে এই হোয়াইটটাই দাও, তো এই হোয়াইটটাই দিয়েছিল। আর আমার চোখের পাওয়ার সত্যি অনেকটাই বেড়ে গেছে, আমি নিজেও বুঝতে পারিনি যে এতটাই পাওয়ার হবে, দূরের পাওয়ার কাছের পাওয়ার না। কারণ কিছুদিন ধরে না মাথার সাইডটা ব্যথা করছিল, সামনে থেকে একদম পেছন পর্যন্ত রাউন্ড হয়ে ঘুরে। তো তারপরে আমি ভাবলাম যে তাহলে আমার চোখটা মনে হয় দেখাতে হবে। তখনও ভাবিনি, ভেবেছি হচ্ছে যখন আমি কাজের ওখানে ছিলাম, তো তখন একদিন হঠাৎ করে খুবই ব্যথা করছিল, মানে প্রতিদিনই হতো, কিন্তু তখন খুব ব্যথা করছিল বলে আমি ওখানে একজন ছিল, তো তাকে বলছিলাম মাথাটা খুব ব্যথা করছে। সে আমাকে বলছিল যে তাহলে মনে হয় তোর চোখ দেখাতে হবে। আর দূরের একটা লেখা ছিল, আমাকে পড়তে বললো, সেই সময় তো আমি পড়তে পারছিলাম না, তো পড়তে পারছিলাম না বলে আমাকে বললো তাহলে তোর চোখে প্রবলেম হচ্ছে, চোখে পাওয়ার এসেছে, তুই চোখটা দেখা। তো তারপরে দুদিন পরেই আমি গেছিলাম চোখ দেখাতে, তখন ওই ডাক্তার আমাকে বললো যে হ্যাঁ চোখে অনেকটাই পাওয়ার চলে এসেছে, তুমি কি আগে চশমা পরতে? আমি বললাম না, এটাই আমার ফার্স্ট। তো বলছে ফার্স্ট টাইমই অনেকটাই পাওয়ার চলে এসেছে, যাই হোক এখন কন্টিনিউ চশমাটা পরে থাকতে হবে, প্রথম প্রথম অসুবিধা হবে, তারপর ঠিক হয়ে যাবে। আর সেম কথাটাই আমাকে আমি যেই দোকান থেকে চশমাটা নিয়েছি সেই দোকান থেকেও বলেছিল যে প্রথম প্রথম পরতে একটু অসুবিধা হবে, তারপরে পড়তে পড়তে অভ্যাস হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো আমি পড়ছি আর খুলে ফেলছি, মানে মাঝে মধ্যে এরকম হচ্ছে পড়ছি আর খুলে ফেলছি, কারণ বেশিক্ষণ তাকাতে পারছি না।
এটা পরে ভীষণ সমস্যা হচ্ছে। সানগ্লাসটাও আমি খুব একটা ক্যারি করি না, যাই হোক, তো এরকম চশমা সবসময় পরে থাকলে কেমন একটা আটকা আটকা লাগে। আর এই যে দেখো সামনের ফ্রেমটা হচ্ছে হোয়াইট কালারের, আর সাইডের ডাটগুলো হচ্ছে নেভি ব্লু, ডার্ক ব্লু টাইপের। তো চশমাটা বেশ ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। এখন থেকে আমাকে এরকমভাবেই চশমা পরেই দেখবে। আর চশমাটা কার কার ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে সেটাও বলবে, না লাগলে সেটাও বলবে।